নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা কথা বলবো ওষুধের অপব্যবহার নিয়ে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ওষুধ না জেনে খেয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় ওষুধের দোকানে গিয়ে কোনো একটি উপসর্গর নাম করে সেখান থেকে ওষুধ কিনে নিয়ে আসে। এর থেকে কিন্তু বহু ধরনের বিপদ ঘনিয়ে আসে। তারপরে কি হয়, হিতে বিপরীত হয় এবং এর থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু আজকের আমাদের এই বিশেষ প্রয়াস, ওষুধের অপব্যবহার যাতে বন্ধ করা যায় তার জন্য একটি বিশেষ সচেতনমূলক আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য আমি সঙ্গে পেয়েছি তমোঘ্ন মুখার্জী মহাশয়কে, যিনি স্বাধীন ফার্মেসি কলেজের একজন শিক্ষক। ওনার সাথে আজ আমরা কথা বলবো, জানবো ওষুধের অপব্যবহার কিভাবে বন্ধ করা যাবে সেই বিষয়গুলি নিয়ে এবং কখন এটি দ্রুত বন্ধ করা দরকার সেই বিষয়ে সচেতন হন, সকলকে সচেতন করুন, অনুষ্ঠানটি দেখতে থাকুন। পজিটিভ বার্তার পর্দায় তমোঘ্ন বাবুকে জানায় অনেক অনেক স্বাগত। নমস্কার স্যার।
নমস্কার ম্যাডাম, আমার নাম তমোঘ্ন মুখার্জী।
নমস্কার স্যার। প্রথম প্রশ্ন আমার আপনার কাছে, ওষুধের অপব্যবহার বলতে ঠিক কি বোঝায় এবং এর প্রকারভেদ কি কি হতে পারে?
প্রথমত ওষুধের অপব্যবহার বলতে আমরা অনেক রকম অপব্যবহার করে থাকি। যেমন ওষুধ আমরা না জেনে শুনে, আমরা প্রেসক্রিপশন না দেখিয়ে আমরা ওষুধের দোকানে গিয়ে আমরা ওষুধ আমরা কিনতে যাই। অ্যাকচুয়ালি এইটা কিন্তু করা উচিত নয়। প্রথমত একজন পেশেন্টকে অথবা কোনো রোগীকে অথবা কোনো একজন মানুষ যদি কোনো ওষুধ কিনতে যায়, প্রথমে তাকে যথেষ্ট পরিমাণে একটা প্রেসক্রিপশন নিয়ে, ডাক্তারের পরামর্শ নিয়ে অথবা কোনো ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে একটা ফার্মাসির দোকান থেকে যথেষ্ট পরিমাণে একটা প্রেসক্রিপশন নিয়ে দেখিয়ে ওষুধটা কেনাটা সবথেকে জরুরি। এটা হচ্ছে প্রথম প্রাথমিক ধাপ। এখন বর্তমানে মানুষ সচেতনতার অভাবের কারণে বিনা প্রেসক্রিপশনে, অথচ হ্যাঁ মানে ফার্মাসিতে যারা ওষুধ দিচ্ছেন তাদের কাছে চেনা পরিচিত অবস্থায় থেকে তার কাছ থেকে মেডিসিন নিচ্ছে। কেন? কারণ তাদের মধ্যে সেই সচেতনতার অভাবটা আছে। কারণ অনেক চিকিৎসক যে অনেকভাবে বলে থাকেন যে প্রেসক্রিপশন ছাড়া কিন্তু আপনি কিন্তু ওষুধটা কিনতে পারবেন না। কিন্তু ব্যক্তিগত ক্ষেত্রে যারা পেশেন্টরা থাকেন তারা যেহেতু চেনা পরিচিত মানুষ থাকেন, অটোমেটিক তাদেরকে দিয়ে দেন। এবার তার ফলে মানুষের ডোজেজের যে যথেষ্ট পরিমাণ ডোজের অভাব, যেমন একটা প্যারাসিটামলের ট্যাবলেট, প্যারাসিটামল ট্যাবলেট হচ্ছে 650 mg। সেই একটা প্যারাসিটামল ট্যাবলেটে একটা বাচ্চা ছেলেকে খাওয়ানো উচিত নয়। কিন্তু একজন যে অশিক্ষিত লোক যদি এক দোকানে বিনা প্রেসক্রিপশন নিয়ে যদি যায়, তার ক্ষেত্রে কী হবে? সে একটা বিরাট একটা এফেক্ট সৃষ্টি করতে পারে। এই একটা বিরাট একটা কাজ করানো হতে পারে, একটা অপব্যবহারের মেন কারণ হতে পারে, আমি যেটা মনে করি এটা।
আমরা শুনলাম ওষুধের অপব্যবহার নিয়ে। আমি একটা জিনিস জানতে চাইবো যে এই ওষুধের অপব্যবহার, ড্রাগ ডিপেন্ডেন্সি, এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়?
হুম হুম ড্রাগ ডিপেন্ডেন্সি মানে হচ্ছে যে একটা ড্রাগের ওপর মানুষ কত ডিপেন্ড হতে পারে। যেমন হচ্ছে অনেক রকম প্রকারভেদ থাকে, যেমন শারীরিক প্রকারভেদ, মানসিকভাবে প্রকারভেদ আর সামাজিক প্রকারভেদ। শারীরিক প্রকারভেদ মানে, শারীরিক প্রকারভেদ মানে হচ্ছে যে আমি একটা ড্রাগটা নিচ্ছি, ড্রাগটা না খেলে আমার শরীর আজকে আমি ভালোভাবে চলতে পারবো না। যেমন হচ্ছে রিভাইটাল একটা ভিটামিন ট্যাবলেট, সেটা আমি যদি না টেক করি আমি ভিটামিনটা আমি ঠিকমতো পাবো না, এনার্জি পাবো না। সেরকম হচ্ছে সামাজিক কারণ, আমার একটা শরীর খারাপ হয়ে গেছে বা আমি আজকে একটু জ্বরে আমি বিছানায় পড়ে আছি, তো হঠাৎ করে মানুষ সামাজিক কারণে বা আমাদের প্রতিবেশী আমাকে এসে বললো ওষুধটা খেয়ে নে, তো ওষুধটা না খেলে খেলে যে আমি যে মারা যেতে পারবো বা আমার শরীর খারাপ আরও বেড়ে যেতে পারে, এই একটা মানসিক সচেতনতার অভাবে যে মানুষ ভাবে যে আমি একটা ড্রাগ অ্যাডিকশানে পড়ে গেছি, যে এটা আমাকে খেতেই হবে, নাহলে আমি চলতে পারবো না। এই যে একটা অসুবিধা সৃষ্টি হচ্ছে, মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, এটা মানুষের একটা অপব্যবহারের কারণ হতে পারে। এটা হচ্ছে ড্রাগ হচ্ছে একটা মনের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। সুতরাং এগুলোকে একটা বন্ধ করা উচিত। মানুষের ড্রাগ সচেতনতা সম্বন্ধে আর মেডিকেশনের সম্বন্ধে মানুষকে আরও বেশি সচেতনভাবে মনে করা উচিত, এই হিসাবে মনে করি।
অ্যান্টিবায়োটিক সেবন কিন্তু অনেক বেড়ে গেছে এবং সেক্ষেত্রে দেখা যায় অ্যান্টিবায়োটিকের একটা দীর্ঘস্থায়ী প্রভাব আমাদের শরীরে পড়ে, এটা নিয়ে কি বলতে চাইছেন?
অ্যান্টিবায়োটিক বর্তমান যুগে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই পালন করে, কিন্তু মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক মেন কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স মানেটা কি? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিনিসটাই হচ্ছে যে মানুষের দেহে যে শরীরের রোগ প্রতিরোধী যে ওষুধটা, সে ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করার জন্য যে ওষুধ ইউজ করা হয় সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। সেটা মানুষের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ক্ষেত্রে অনেকটা উপকার তৈরি করে, কিন্তু বেশি ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক যদি আমি অত্যধিকভাবে ইনটেক করি শরীরের মধ্যে, আমি যদি বেশিভাবে পরিমাণ ইউজ করি, তাহলে শরীরের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হবে। যেমন হচ্ছে আমাদের কিডনি এফেক্ট করে, যেমন আমাদের শরীরের পাচনতন্ত্রের নানা রকম এফেক্ট করে, যেমন হচ্ছে সেখান থেকে আমরা কী হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, নানা রকম অবস্থার ক্ষেত্রে আমাদের সম্মুখীন হতে হতে হবে। সুতরাং আমাদের অ্যান্টিবায়োটিক যথেষ্ট পরিমাণে সজাগ ভেবে আর যথেষ্ট একটা ফিজিশিয়ানে অথবা একজন এমডিকে পরামর্শ নিয়ে সে টেক করাটা সবথেকে বলে মনে করি একজন পেশেন্ট হিসাবে, যেখানে পরামর্শ দিতে চাই আমি।
যেসব সাধারণ ওষুধ মানুষ নিজেরা ইচ্ছা মতো ব্যবহার করে সেগুলো কি কি এবং তা কি ক্ষতি করতে পারে?
সাধারণত মানুষ যখন কোনো রোগের সম্মুখীন হয় তো মানুষ প্রথমে আগে নিজেই আগে চিকিৎসা করার সৃষ্টি করে। আমি বলে নয়, মানুষ যে কোনো মানুষ, আমার জ্বর হয়েছে, আমি আগে নিজেই চিকিৎসা করলাম যে আগে প্যারাসিটামল খেয়ে নেবো, শরীরে কিছু হয়নি, জ্বরটা হচ্ছে ঠিক হয়ে গেছে। কিন্তু মেন যে প্রবলেম হচ্ছে যে ওষুধটা বিনা প্রেসক্রিপশন মানুষ নিচ্ছে। মেন আর একটা প্রবলেম হচ্ছে মানুষ দু ধরনের মানুষ পেশেন্ট ওষুধ ইউজ করে, এক হচ্ছে পেন কিলার, দু নম্বর হচ্ছে আপনার অ্যালার্জিক ড্রাগ। পেন কিলার মানে কোনগুলো? পেন কিলার মানে হচ্ছে আইবুপ্রোফেন, যেগুলো হচ্ছে আমাদের শরীরের মধ্যে একটা ব্যথা যেগুলো সৃষ্টি হয় সেগুলো থেকে পেন রিলিফ করার জন্য, সেগুলোর নাম হচ্ছে NSAID drugs, non steroidal anti inflammatory drug. তাহলে NSAID মানে কি? NSAID মানে হচ্ছে যে to reduce pain আমাদের শরীরের মধ্যে আমাদের যে পেনটা আছে সেটা কমিয়ে দেওয়া, আর টু রিডিউস অ্যান্টি ইনফ্লেমেটারি, যেটা আমাদের ইনফ্লেমেশন ঘটছে, যেমন শরীরের মধ্যে কোনো দাগ সৃষ্টি হয়েছে, লাল দাগ আছে বা কোনো ইনফ্ল্যামেশন ঘটেছে, সেখান থেকে কমিয়ে দেয়, সেটা হচ্ছে ড্রাগটা হচ্ছে NSAID drug, যেটা আমরা বলে থাকি non steroidal anti inflammatory drug. আর সেকেন্ড হচ্ছে আপনার অ্যালার্জিক ড্রাগ। অ্যালার্জি ড্রাগটা বেশিরভাগ সচেতন মানুষ জেনে থাকে, মানে হচ্ছে cetirizine, common name, each and every person সেটা জানে। কিন্তু মেন একটা ড্রাগ হচ্ছে লিভোসেট এম, যেটা হচ্ছে হেটেরো ফার্মাসিউটিক্যাল তৈরি করে থাকে। তো অত্যধিক পরিমাণে যদি আমরা এই অ্যালার্জিক ড্রাগটা ইউজ করি, তাহলে যে মানুষ বিলো 50 অর অ্যাবাভ 65, তাদের মধ্যে একটা রোগের সৃষ্টি হতে পারে। সেই রোগের নাম হচ্ছে ডাইমেনশনিয়া অথবা অ্যালজাইমার, যেটা মানুষের মধ্যে স্মৃতিভ্রষ্টের সৃষ্টি হয়। সুতরাং আমাদের সমস্ত ক্ষেত্রে একজন চিকিৎসককে যথেষ্ট পরিমাণে একটা অভিজ্ঞ চিকিৎসক মানুষকে সবসময় পেশেন্টকে তার নিজের কেয়ারের মাধ্যমে সব কিছু তৈরি করেই দেয়, কিন্তু মানুষের সচেতনতার অভাবে, নিজস্ব ট্রিটমেন্টের অভাবে মানুষ সেটা নিজেকে বিপদের দিকে আরও ঠেলে দেয়। সুতরাং আমার মনে হয় যে নিজস্ব চিকিৎসা ছেড়ে ডাক্তারের সঠিক পরামর্শ নিয়ে এটা কাজটা আগে এগিয়ে নিয়ে গেলে আমি মনে করি আরও পরবর্তীকালে রোগীরা আরও বেশি সুস্থ হয়ে উঠবে।
নেক্সট কোশ্চেন করছি স্যার আপনার কাছে, আপনি খুব সুন্দরভাবে জিনিসগুলো বললেন। এই যে বারবার ওষুধ নিচ্ছি, এতে কিন্তু লিভার, কিডনি বা স্নায়ুতন্ত্রের উপর প্রভাব পড়ে আমরা শুনেছি, সেই বিষয়টা একটু পরিষ্কার করে দিন না।
বিশেষ করে যে আমরা যে ওষুধগুলো নিচ্ছি বা ওষুধগুলো আমরা যে ড্রাগগুলো আমরা ইনটেক করছি বডির মধ্যে, লিভারটা সবথেকে বেশি এফেক্ট করে, অথবা কিডনি। এগুলো কেন এফেক্ট করে? যে আমি আগের আমি বললাম যে NSAID drug, এই NSAID ড্রাগগুলো কিন্তু আমাদের খুবভাবে এফেক্ট করছে। আইবুপ্রোফেন একটা জেনারিক ড্রাগ, যেগুলো আমাদের পেন রিলিফের সৃষ্টি করে। প্যারাসিটামল আমরা বলতে পারি যে এটা পেন রিলিভার, কিন্তু প্যারাসিটামল হচ্ছে দু ধরনের থাকে, একটা হচ্ছে অ্যানালজেসিক, একটা হচ্ছে অ্যান্টিপাইরেটিক। অ্যানালজেসিক মানেটা হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে যদি শরীরে ব্যথাটা হয়, সেই ব্যথাটাকে রিডিউস করার জন্য সেটা আমরা ডক্টর মেডিকেশন আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে অ্যানালজেসিক। আর অ্যান্টিপাইরেটিক জিনিসটা হচ্ছে যে শরীরের মধ্যে যে আমার জ্বরটা আছে, শরীরের মধ্যে যে আমাদের ফিলিং, যে ইলনেসটা আছে, সেটাকে কমানোর জন্য, রিডিউস করার জন্য যে আমরা মেডিকেশন আমরা টার্ম ইউজ করি সেটা হচ্ছে অ্যান্টিপাইরেটিক। সেটা আমরা যদি যে কোনো প্যারাসিটামল ট্যাবলেটের পিছনে লেখা থাকে, এটা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এটা নিয়ম, নিচে পিছনে এটা লেখাই থাকে। সুতরাং মানুষের এটা সচেতনতার প্রথম উদ্দেশ্য হচ্ছে যে কোনো ওষুধ কেনার আগে পিছনে আগে তার ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট অথবা কী কী কম্পোজিশন সেগুলো দেখা সব যথেষ্ট পরিমাণে দরকার। সেকেন্ড হচ্ছে এই যে কিডনির এফেক্ট যেটা হলো, কিডনি কীভাবে এফেক্ট করে, অথবা আপনাদের যে লিভার তো সবসময় এফেক্ট করে, যেটা পাচনতন্ত্রে বা আদার্স ছাড়াও লিভার আমাদের সবথেকে যে লিভার সে কিডনি সেলস, প্রথম হচ্ছে যে কিডনি সেলস যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে আমাদের সবথেকে বেশি এফেক্ট করে। ব্লাড ফ্লোটা, একটা ওষুধ আমরা ইনটেক করছি শরীরের মধ্যে, ইরেগুলার ব্লাড ফ্লো হয়ে যাবে আমাদের শরীরের মধ্যে অত্যধিক পরিমাণে যদি আমি মেডিকেশন তৈরি করি, সেটা একটা টাইমের পর কিডনিটা আমাদের ফেলও করে যেতে পারে। সেটা কী হয়, সেক্ষেত্রে আমরা পেন কিলার ইউজ হওয়ার ফলে সেটা আমাদের কিডনি ফেলিওরটা সবথেকে আমাদের বেশি হয়। সেই জন্য ডাক্তার অনেক সময় পরামর্শ দেন যে কোনো কিছু শরীরে ব্যথা হোক বা কোনো কিছু অ্যান্টিবায়োটিক টেক করার আগে যথেষ্ট পরিমাণে একটা ডাক্তারের পরামর্শ নিয়ে সেটা খাওয়া উচিত, না হলে কিডনির এফেক্টটা সব থেকে বেশি আমাদের এফেক্ট করবে, যেটা পরবর্তীকালে আমাদের সেটা আমাদের একমাত্র ডায়ালিসিস পর্যন্ত নিয়ে যেতে পারে সে কিডনির এফেক্টের পর থেকে। সুতরাং আমাদের খুবইভাবে সচেতন হওয়া দরকার যে কিডনির এফেক্ট থেকে আমাদের বাঁচার জন্য যথেষ্ট পরিমাণে আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত একজন পেশেন্টের। অযথা কোনো রকমভাবে সামাজিক কারণে, উদ্দেশ্যমূলক কারণে যে আমি নিজে থেকে মেডিকেশন করব সেটা করা উচিত নয়, নাহলে এর ভবিষ্যৎ খুবই একটা পেশেন্টের কাছে খারাপ হতে দিতে চলে যাবে। অবশ্যই মানুষের মধ্যে এই সচেতনতাটা আমি বলতে চাই।
অনেক সময় দেখা যায় যে স্বাস্থ্যকর্মী যারা আছেন তারা ওষুধের অপব্যবহারের রোধ করার জন্য কিন্তু একটা সক্রিয় ভূমিকা নিতে পারেন, কারণ তারাই প্রথম ব্যক্তি যাদের কাছ থেকে একজন পেশেন্ট ওষুধ কতটা খাবো, কি পরিমাণে খাবো, ডোজ যেটা আমরা বলি সেটা জিজ্ঞেস করে। সেই বিষয়টা নিয়ে কি বলছেন?
প্রথমে হচ্ছে একটা স্বাস্থ্যকর্মীর ভূমিকা হচ্ছে অপরিসীম। স্বাস্থ্যকর্মী মানে শুধুমাত্র একটা স্বাস্থ্য একটা ডিপার্টমেন্ট নয়, স্বাস্থ্যকর্মী মানে হচ্ছে পুরো একটা সংস্থা, যে একটা প্রত্যেকটা core to related to the core to the patient. স্বাস্থ্যকর্মী হচ্ছে একজন সেজনকে ডক্টরকেও বোঝাবে, একজন নার্সকেও বোঝাবে, একজন ফার্মাসিস্টকেও বোঝাবে। ডাক্তারের রিলেটেড সে পেশেন্টের ডাইরেক্ট যে পেশেন্টের সঙ্গে লিঙ্ক থাকে সেটা পুরোটা আমরা স্বাস্থ্যকর্মী হিসেবে বিবেচনা করে থাকি। এবং স্বাস্থ্যকর্মীর মেন হচ্ছে যে ওষুধের ক্ষেত্রে আমাদের ফার্মাসিস্টের কী ভূমিকা? ফার্মাসিস্টের ভূমিকা হচ্ছে একটাই, যে ডাক্তার পেশেন্ট ডক্টর যে আমাদের প্রেসক্রিপশন লিখবে সে প্রেসক্রিপশনের সঠিক ডোজেস ফর্ম আর কত টোন টাইমে খেতে হবে সেইটুকু বলে দেওয়া একজন ফার্মাসিস্টের কর্তব্য একজন পেশেন্টকে। যেমন একটা উদাহরণ দিই, প্যান্ডি। প্যান্ডি হচ্ছে কি মানে কি প্যান্টোপ্রাজল আর হচ্ছে ডোমপেরিডন, দুটো কম্পোজিশন হচ্ছে প্যান্ডি, যেটা আমরা সকালবেলায় খালি পেটে খেয়ে থাকি বিফোর ব্রেকফাস্ট। এই যে ডোজেস ফর্মটা অথবা কখন খেতে হবে একটা ফার্মাসিস্ট একজন পেশেন্টকে যে বলে দেয়, এই যে পরিমাণে অবস্থা, যে আমাদের ভূমিকা, একটা ফার্মাসিস্টের ভূমিকা এই হওয়া উচিত। যেমন নার্সিংয়ের ক্ষেত্রে যিনি নার্স আছেন তার ভূমিকা অসীম অসীম, কারণ একজন নার্সই বুঝতে পারে যে একজন পেশেন্ট কীভাবে কেয়ার করেন। কারণ ডক্টর তার নিজের কাজ করে থাকেন, যে ডক্টর ঠিক টাইমে ওষুধ দিয়ে গেলেন, কোন টাইমে খেতে হবে। যে নার্স হচ্ছে, নার্সের এমন একটা ভূমিকা যে একজন পেশেন্টকে কোন টাইমে যথেষ্ট টাইমে সেই টাইমে মেডিকেশন দেওয়া, তার ট্রিটমেন্ট বেস তার সেবা করা, একজন নার্সের অত্যধিক একটা ভূমিকা পালন করে থাকে আমি মনে করি। আমি মনে করি যে স্বাস্থ্যকর্মীর ভূমিকা বর্তমান যুগে অপরিসীম। ভারতবর্ষের হেলথ ইন্ডাস্ট্রি আমি মনে করি যে গুগলের মাধ্যমে যে দেখা যেতে পারে, অথবা যে ভারতবর্ষে যে বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে, যেমন Sun Pharma, Cipla, Hetero pharmaceutical, Intas, Torrent pharmaceutical, অনেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে, যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো আমাদের মানুষকে সচেতনের জন্য অনেক সুবিধা দিয়ে থাকেন। তার মধ্যে যেমন সান ফার্মাসিউটিক্যাল আমি নাম বললাম, সেটা ইন্ডিয়ার first pharmaceutical company, very big, যাকে আমরা বলে থাকি ফার্মা কিং দিলীপ সাংভি, তার কোম্পানি। সুতরাং এই একজন ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে একটা কত বড় ভূমিকা নিয়ে থাকে একজন হেলথ ইন্ডাস্ট্রির মধ্যে, যে বর্তমান যুগে হেলথ কেয়ার সেক্টরটা এতটাই বড় যে $50 billion USD dollar. আর আমাদের ইয়ে ক্ষেত্রে আমাদের ফার্মাসিউটিক্যাল যে প্রডিউস হচ্ছে world third largest producer of pharmaceuticals in India. তো আমাদের বুঝতে হবে ভারতবর্ষ যে কতটা ইম্পর্টেন্ট একজন ফার্মাসিউটিক্যালের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা হাব, সেটা আমরাই একমাত্র বুঝতে পারি। একজন স্বাস্থ্যকর্মী হিসেবে আমি এইটুকুই বলতে পারি।
একদমই তাই স্যার, আপনি খুব সুন্দরভাবে স্ট্যাটিস্টিক্যাল এভিডেন্স দিয়ে দিয়ে জিনিসগুলো বললেন। আমি অনেক সময় আপনারাও দেখেছেন যে ওষুধের দোকানে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ কেনার একটা বড় প্রবণতা আমাদের দেশে দেখা যায়। এইটা নিয়ে কি বলবেন, কিভাবে এটা প্রতিরোধ করা যেতে পারে?
প্রেসক্রিপশন ছাড়া ওষুধের নেওয়াটা বর্তমান যুগে অনেকটাই প্রচলন হয়ে গেছে ভারতবর্ষে। আগেও ছিল, এখনও চলছে। প্রতিরোধ তো কোনোভাবে সম্ভব নয়, নির্মূল তো কোনোভাবে 100% সম্ভব নয়। 99% হলেও সম্ভব, কিন্তু 1% থেকে যায়। যেমন ডেটলে ল্যাড দেখাই থাকে যে 99.9%, কিন্তু 0.01% থেকেই যায়। সুতরাং কোনো কিছু জিনিস নির্মূল করা যায় না। কিন্তু হ্যাঁ, তাই বলে কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। আইনের মাধ্যমে পথে গেলে সেটা আইন ডিসাইড করবে, কিন্তু নিয়ন্ত্রণটা মানুষের হাতে। সে নিয়ন্ত্রণে আমি কিছু বলতে পারি যে একটা দুটো উদাহরণস্বরূপ আমি দিতে পারি। যেমন হচ্ছে প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল যে ফার্মেসি বা কেমিস্টের বা ড্রাগিস্ট শপে যদি একটা সিসিটিভি সার্ভাইলেন্স বসানো যায়, যেটা ডাইরেক্ট কন্ট্রোল করবে একজন ডিআই অফিসার অথবা কোনো স্বাস্থ্যকর্মী হিসেবে সেটা সার্ভেলেন্স করা হলো, যে প্রত্যেক মাসে মাসে একটা ভিজিটিংয়ের মাধ্যমে দেখা যেতে পারে কারা কারা প্রেসক্রিপশন বা কোন মেডিকেল শপ প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিচ্ছে, তার বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে কড়া পদক্ষেপ অথবা তাকে যথেষ্ট পরিমাণে সাজা দিয়ে অথবা কিছু পরিমাণে তার লাইসেন্সটা ক্যান্সেল করে তাকে সেইভাবে যথেষ্টভাবে শাস্তি দেওয়াটা আমি বলে মনে করি। কারণ তাদের উচিত যে একজন পেশেন্ট বা কোনো ব্যক্তি যদি প্রেসক্রিপশন ছাড়া আসে, তার লাইফে কত বড় পরীক্ষা হতে পারে সেটা একজন ফার্মাসিস্ট হিসেবে আমি বুঝতে পারি। কিন্তু বর্তমান যুগে এমন এক পরিস্থিতি মানুষের মধ্যে চলে এসেছে যে ইয়াং জেনারেশন বিনা প্রেসক্রিপশনে গুগলে সার্চ করে দেখে যে কোন ওষুধটা খেলে আমি আসক্তিতে নেশাভক্তিতে পরিণত হতে পারি। আমি হয়তো এখানে ইনক্লুড করতে পারছি না বা ইনক্লুড আমার বলাটা উচিত নয়। অনেক কাফ সিরাপ আছে যেগুলো মানুষ খেলে যে মানুষের নেশাভক্তির মাধ্যমে মানুষের আরও বিপত্তির মাধ্যমে সৃষ্টি হতে পারে, যেটা সেখান থেকে একজন অ্যাডাল্ট যারা আছেন, যে উঠতি বয়সী যারা যারা খেলে মানুষের মধ্যে তাদের মধ্যে অনেক রকম প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, এমনকি তাদের হার্ট অ্যাটাক, অ্যাডিকশন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে অ্যাডিকশন। তো এই যে জিনিসগুলো একটা বর্তমান প্রজন্মকে যে মানে ভেঙে দিচ্ছে বা একটা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে একজন মানে কোনো একটা কর্মী যদি এর মধ্যে দেখার আগে সমস্ত একজন ফার্মাসিস্টকে অথবা কোনো একজন স্বাস্থ্যকর্মী হিসেবে একজনকে দরকার যে প্রত্যেকটা একজন কেমিস্টের শপে একটা করে সিসিটিভি সার্ভাইলেন্স রাখাটা সবথেকে একটা বড় প্রজেক্ট বলে আমি মনে করি। এটাই আমার সবথেকে বড় বলার উদ্দেশ্য আমার।
কিশোর কিশোরীদের মধ্যে একটা বিনা প্রেসক্রিপশনে ওষুধ কেনা এবং একটা ওষুধের অপব্যবহার অতিরিক্ত উদ্বেগজনক, বর্তমান সমাজে একটা সংকটময় পরিস্থিতি। আপনি অলরেডি বলেই দিলেন যে সিসিটিভি ক্যামেরার মধ্য দিয়ে যদি জিনিসটা দেখা হয় এবং প্রতিরোধ করা যায়।
হুম হুম
আমি পরবর্তী প্রশ্ন করছি যে ওষুধের সংরক্ষণ, ব্যবহারের সময়সীমা ও ডোজ মেনে চলার ক্ষেত্রে সচেতনতা কতখানি জরুরি, এইটা একটু বলে দেবেন। কারণ অনেক সময় দেখা যায় বিশেষ করে বাচ্চাদের পেডিয়াট্রিক মেডিসিন ডোজ এটা খুব বড় ফ্যাক্টর, এবং অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে তুই আধখানা ওষুধ খেয়ে নে, এই ব্যাপারগুলো কিন্তু একটু অন্যরকম, এটা একটু বলে দেবেন।
হুম হুম হুম। প্রথমত হচ্ছে যে ওষুধ সংরক্ষণটা একটা বড় ভূমিকা কাজ করে একটা ফার্মাসির দোকানেও। কারণ একটা ওষুধের দোকানে যখন কোনো একটা ওষুধ মেডিকেশনের দরকার হয়, তখন ওষুধের সংরক্ষণ, তার শেলফ লাইফ যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করে থাকে। যেমন দেখবেন ওষুধের দোকানে ফ্রিজও থাকে, নর্মাল টেম্পারেচারও রাখা থাকে। কেন? কিছু একটা কারণের জন্য তাদের ফ্রিজ রাখা হয়, কারণ সেই ওষুধটার তার ডোজেস ফর্ম অথবা তার শেলফ লাইফ সেইভাবে ডিপেন্ড করে। বেসিক্যালি আমাদের মধ্যে যে ওষুধগুলো আমরা ইউজ করে থাকি, নর্মাল টেম্পারেচার 60 to 72 Fahrenheit, সেটা হচ্ছে যথেষ্টভাবে 20 to 25 degree centigrade. তো এইভাবে যে যদি আমরা সেইভাবে আমাদের মধ্যে যদি যেই ওষুধগুলো ঠিকভাবে রাখা হয় বা সংরক্ষণ করা হয়, তার মধ্যে যে ওষুধের সাস্টেনেবিলিটি, স্টেবিলিটি সেগুলো ঠিক বজায় থাকবে, ওষুধের কাজটা ঠিক রাখবে। যদি আমরা সেই পরোক্ষভাবে যদি ফলো না করি, ওষুধটার মধ্যে যদি আমরা যদি হাই টেম্পারেচারভাবে রেখে দিই অথবা হাই কোল্ড টেম্পারেচারের মধ্যে রেখে দিই, ওষুধের সেই সেলফ লাইফটা অথবা ওষুধের যে ডোজেস ফর্ম, যে ক্রিয়া কাজটা করবে, সেটাও অন্তত আমাদের মধ্যে সে পরবর্তীকালে যে কেউ যদি ওষুধটা ইনটেক করে শরীরের মধ্যে, সেই কাজটা আর পরবর্তীকালে আর কাজ করবে না। শুধু আমি মনে করি যে ওষুধ সংরক্ষণের ব্যাপারে প্রথম মানুষকে সচেতন হিসেবে একজন কেমিস্টকে খুবভাবে সতর্কভাবে থাকতে হবে, কারণ ওষুধ সংরক্ষণ হচ্ছে সবথেকে বড় ব্যাপার। কারণ এক একটা ওষুধের দাম অনেকটা মিনিমাল হলেও অনেক প্রায় ওষুধ আছে যেগুলো অনেক দাম, সেগুলো মানুষের মধ্যে ব্যয়বহুল হতে পারে। সেই হিসেবে একজন ফার্মাসি হিসেবে আমি মনে করি ওষুধকে যেভাবে রাখা উচিত, সংরক্ষণ করে রাখা উচিত, আমি মনে করি যে সেই সংরক্ষণটা যেন ভবিষ্যতে আরও কাজে যেন চালানো থাকে, সেইভাবে আমি এটা বলতে চাই।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে গেছি। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ছাত্রছাত্রীরা কিভাবে ভূমিকা গ্রহণ করতে পারে এই সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে?
ছাত্রছাত্রীরা প্রথমত মানুষকে বুঝতে হবে যে একটা হেলথ কেয়ার সেক্টর মানুষের মধ্যে কতটা ভূমিকা পালন করে। মানুষের মধ্যে ভূমিকাটা পালন করার কথা একজন ছাত্রছাত্রী প্রধান ভূমিকা পালন করে থাকে, কারণ ছাত্রছাত্রী হচ্ছে দেশের ভবিষ্যৎ। সুতরাং আমাদের একজন ফার্মাসিস্ট হিসেবে আমি বুঝতে পারি যে আমরাও তো একজন ছাত্র ছিলাম, তো আমরাও বুঝতে পারতাম যে আমাদের কোন পথে গেলে বা কোন জায়গায় গেলে আমাদের কাজ হতে পারে। কারণ একজন ছাত্রছাত্রীরা হচ্ছে দেশের ভবিষ্যৎ হতে পারে, কাজ হতে পারে, স্বাস্থ্যকে কীভাবে সচেতন করবে সেই হিসেবে প্রধান ভূমিকা পালন করতে হবে। প্রথম কাজ হচ্ছে একজন ছাত্রছাত্রীকে তাকে অ্যাওয়ারনেস সৃষ্টি করতে হবে। বিভিন্ন এখনও অনেক জায়গা আছে ভারতবর্ষে যে গ্রামের সাইডে যে মানুষের মধ্যে সচেতনতার অভাব। প্রথমত যে সচেতন মানুষকে করতে হবে। যারা অনেক অশিক্ষিত লোক আছে, শুধুমাত্র আমরা শহর হিসেবেই চিন্তা করি, গ্রাম বাংলাকে আমরা ছেড়ে দিই, কিন্তু না, গ্রাম বাংলা নিয়ে যদি আমরা আরোভাবে রিসার্চ করি বা আরোভাবে আমরা যে সচেতন সৃষ্টি করার চেষ্টা করি, গ্রাম বাংলার অনেক হাসপাতালই আছে যেটা আমাদের কাছে তুচ্ছভাবে ইউজ হয়, সেখানে মানুষ সেখানে ডাক্তারও থাকে না। আমি মনে করি যে একজন ছাত্রছাত্রীরা যদি সেইভাবে উদ্যোগ নিয়ে যে যদি একটা গ্রাম বাংলায় একটা ভিজিটিং করে, একটা অ্যাওয়ারনেস ক্যাম্প সৃষ্টি করে, কোনো ডাক্তারকে অ্যাকমপ্লিশ করে অথবা কোনো ডাক্তারকে অ্যাপ্রোচ করে অথবা কোনো নার্সকে অথবা কোনো ফার্মাসিস্টকে নিয়ে গিয়ে যদি একটা সচেতনতা, একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে পারে, তাই মানুষের মধ্যে যে গ্রাম বাংলার যে প্রতি যে মানুষের যে ভালোবাসাটা সেটা মানুষের মধ্যে আরও থাকবে এবং তাকে বোঝানো যেতে পারে যে একজন ওষুধ বা কোনো একজন কোনো শরীর খারাপ হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কোনো স্বাস্থ্য কোনো কিছু আপনার শরীর খারাপ হলে অথবা বেসিক্যালি আমরা দেখে থাকি যে গ্রাম বাংলায় সাপে কামড় মৃত্যু হতে পারে, অথবা সে আমাদের ওষুধ খেলে যে আমাদের ম্যালেরিয়া রোগ সৃষ্টি হয়, যে তাহলে আমাকে বুঝতে হবে যে সাপে কামড়ালে কোন ওষুধটা অথবা কোন ভেনমটা ইউজ হবে, অথবা ম্যালেরিয়া রোগ হলে যে কোন ওষুধটা আমাকে খেতে হবে, সেই যে জিনিসটা, সেই জিনিসটা মানুষকে বোঝানোর জন্য একজন ছাত্রছাত্রীকে তাকে বোঝাতে হবে যে এই পর্যায়ে এলে বা এই রোগ হলে তোমাকে সচেতন তোমাকে যেতে হবে কোনো হসপিটালে, সরকারি হাসপাতালে, তাহলে তুমি তোমার প্রাথমিক যে চিকিৎসা সেটা তুমি করতে পারবে। যে মানুষের জীবন হচ্ছে মানুষের সবথেকে মূল্যবান সম্পদ। সুতরাং মানুষকে ভালোবাসার ক্ষেত্রে জীবনকে আগে সংরক্ষণ করা উচিত, জীবনকে ভালোবাসতে হবে। মানুষের ক্ষেত্রে যে আমি মনে করি যে ওষুধ সবসময়ই মানুষের ক্ষেত্রে যে উপকার সৃষ্টি করে তা নয়, স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। মানুষকে ভালো রাখাই একজন প্রত্যেকে একজন মানুষ হিসেবে আমি মনে করি, একজন ফার্মাসিস্ট হিসেবেও মনে করি। আর মানুষকেও বলবো যে মানুষকে ভালোবাসুন, মানুষের পাশে থাকুন।
আপনারা শুনলেন ওষুধের অপব্যবহার নিয়ে ছিল আজকে আমাদের বিশেষ আলোচনা। আমার সঙ্গে ছিল স্বাধীন ফার্মাসি কলেজ থেকে তমোঘ্ন মুখার্জী স্যার। স্বাধীন ফার্মাসি কলেজে ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সটি পড়ানো হয়, সেখানে ভর্তি চলছে এই শিক্ষাবর্ষের জন্য। যারা আপনারা কেরিয়ার গড়তে চাইছেন ফার্মাসি নিয়ে, এখানে ডিপ্লোমা বিষয়টি পড়ানো হয়, যেরকম আমি বললাম। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটে আপনারা অফিসিয়াল ফোন নাম্বারটি পেয়ে যাবেন, সেখানে ফোন করতে পারেন। এছাড়া আপনারা সরাসরি স্বাধীন ফার্মাসি কলেজের যে ক্যাম্পাস, তাতারপুর কলোনি, মুলুক, বোলপুর, বীরভূম, পশ্চিমবঙ্গে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন পজিটিভ বার্তার বিকাশ Talk শো, একটি সচেতনতামূলক অনুষ্ঠান। আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই পুরো পজিটিভ বার্তার টিমকে, যারা ক্যামেরার ওপারে থাকে, এবং আমাদের সকলের পক্ষ থেকে আমরা ডক্টর মলয় পীঠ মহাশয়কে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এমন একটি প্ল্যাটফর্ম আমরা পেয়েছি যার মধ্য দিয়ে আমরা বহু মানুষকে সচেতন করার সুযোগ পাচ্ছি। সকলে ভালো থাকবেন, সচেতন থাকবেন, সুস্থ থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।